জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমাদের খাদ্য তালিকায় কেমন খাবার থাকলে আমরা সুস্থ সবল থাকব। আচার্যদেবের নির্দেশ মতো আমরা ওই রকম খাবারগুলোই খাবো, আর ওই এরকমভাবে যদি আমরা না খাই তাহলে আমাদের শরীর ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে। আমরা বেঁচে আছি কিন্তু অচল অবস্থায় থেকে তো আর লাভ নেই, এতে করে আমাদের শরীর দিনের পর দিন দুর্বল হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, আমরা ভারী কাজ করতে পারবো না। ঠিক মতো খাবার না খেলে আমাদের মস্তিষ্কের বিকাশ হয় না, ব্রেন পাওয়ার কমে যায় এবং আমাদের শারীরিক বিভিন্ন অসুবিধার সৃষ্টি হয়। তো কি খেলে মেদ হয় না, কি খেলে হাঁটু ব্যথা সারে, অনেক রকম কিন্তু আজকে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে কিন্তু শুনবেন। তো এগুলো যাতে না হয় তার জন্যই আমাদের আজকের আলোচনা। আচার্যদেব কেমন খেতে বললেন এবং গর্ভাবস্থায় মা কেমন খাবার খাবেন, আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, শরীর বিভিন্ন রকম অসুবিধা সৃষ্টি যাতে না হয় তার জন্য আমাদেরকে কেমন খাবার খেতে হবে। ফাইবার জাতীয়, ক্যালসিয়াম সম্পন্ন, প্রোটিন জাতীয় আমাদের কিন্তু সব সময় খাদ্য তালিকায় থাকা উচিত। ক্যালসিয়াম এবং ফাইবারটা আমাদের ভীষণভাবে আমাদের শরীরটাকে সুস্থ রাখে। পেট ভালো থাকে, যে ব্যক্তির পেট ভালো থাকে, পেটে কোনো প্রবলেম হয় না, তার শরীরও সুস্থ থাকে। পেট থেকে সমস্ত রোগের উৎপত্তি, তাই পেটটাকে আগে ক্লিয়ার রাখতেই হবে। আজকে এই নিয়েই আমাদের আলোচনা। তো আমরা আমা আমার আচার্য মানে আমাদের আচার্য শ্রীমুখ থেকে যেগুলো যেগুলো শুনেছি আমরা আমি এবং যা যা আছে সেই কথাগুলোই আমি আপনাদের বলছি। সাধারণভাবে বলা হয় প্রোটিন, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ খাবার খেলে আমাদের শরীর ভালো থাকবে। একজন মানুষের বাড়িতে এগিয়ে তার রান্নাঘর, ঠাকুরঘর এবং বাথরুম দেখলে বোঝা যায় যে সে আদৌ শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সদাচার পরায়ণ কিনা। ছোলা খেলে আমার মন ভালো থাকবে নাকি আমর খেলে, এই পর্যায়ে সূক্ষ্ম জ্ঞান আমাদের নেই এখনো। নিউট্রিশনটা ঠিকঠাক জরুরি। মন খারাপ হয়ে গেলে অনেকেই বিঞ্জ ইটিং বা কমফর্ট ইটিং করেন, আবার কেউ বা এমন পরিস্থিতিতেও প্রচুর খেয়ে নেন, তারপর বেডরুম আর বাথরুম করতে হয়, গলায় আঙুল দিয়ে বমি করতে হয়, যাকে বলে বুলিমিয়া। এই তো কালকের এই তো মানে একটা ঘটনা বলছি। তো বেশি খাওয়া থেকে কি হয়? মানে একজন মহিলা যে পিকনিক করতে গিয়েছিল, তো পিকনিক করে এত বেশি খাওয়া হয়েছে, মানে এত বেশি খাবার খেয়েছে, খাবার খাওয়ার পর তার এমন অ্যাসিডিটি, বদহজম এবং পেটের কোনো একটা কি মানে কোনো একটা সমস্যা হয়েছে, প্রচুর পরিমাণে বমি এবং পেট ব্যথা, কোনো মতেই বমি বন্ধ হয়নি এবং পেট ব্যথা প্রচুর, তাকে হসপিটালাইজড করা হয়েছে। তাহলে দেখুন এর খাদ্য থেকে কি হয়, অতিরিক্ত খেয়ে কি হয়, পিকনিক করতে গেছে, আনন্দ ফুর্তি শেষ নেই, বেশ উপভোগ করেছে, বড়দিন ছিল, মানে বড়দিনে ধরুন করেছে, তার শাস্তি হিসাবে কি পেল না, খাওয়া দাওয়া এমন বেশি করেছে যে তার শরীরটা অসুস্থ হয়ে গেল। লিমিটের বেশি সেজন্য খেতে হয় না। ডিফারেন্ট ফুড হ্যাবিটকে অ্যাডাপ্ট অ্যাডাপ্ট করবার কথা বলেন পরম পূজ্যপাদ আচার্যদেব। খাদ্যগুণে ভরপুর মিলি মিলেটের কথা বলেন। হরপ্পা সভ্যতার যুগে যেসব চাষ করা হতো তার মধ্যে ছিল মিলেট, জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি। কয়েকটি দানা শস্যকে একত্রে বলা হয় মিলেট। একসময় এটা ছিল ট্রাইবালদের খাবার, একথাও জানালেন তিনি। দরিদ্র মানুষেরাই মূলত খেতেন। এই মিলের যে খাদ্যগুণে ভরপুর সেটা অনেক পরে আবিষ্কৃত হয়েছে। একসময় চাহিদা একসময় চাহিদা কমায় কমে গিয়েছিল এর উৎপাদন। এখন সময় বদলেছে, চাহিদা বেড়েছে। দুই হাজার তেইশ সালকে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক মিলেট বর্ষ বলে গ্রহণ করা হয়েছে। এর উদ্যোক্তা অবশ্যই ভারত। ভারত, বাংলাদেশ, নেপাল, বেলজিয়াম, জার্মানি সহ বিশ্বের একশো তিরিশটি বেশি দেশ এই প্রস্তাব গ্রহণ করেছে। ভারতের বিভিন্ন জায়গায় ষোলো রকমের মিলেট চাষ হচ্ছে। বর্তমান আচার্যদেব আমাদের কিন্তু প্রত্যেকটা মিলেট খেতে বলেছেন। মিলেট কি আমরা পাবো পাবো না খেতে? দেখুন, মিলেটের মধ্যে আপনারা এই খাবারগুলোর নাম চেনেন। সরঘাম, যেটাকে আমরা জোয়ার বলি, পার্ল মিলেট যেটাকে আমরা বাজরা বলি, ফিঙ্গার মিলেট রাগি বলি, বানিয়ার বানিয়ার মিলেট যেটাকে আমরা শ্যামা চাল বলি, ফক্সটেল মিলেট মানে যেটাকে আমরা কাউন চাল বলি, বাকুইট কুট্টু লিটিল মিল মিলেটকে কুটলি ব্রাউন টপ মিলেট। এগুলি বাজার মূল্য এবং পুষ্টিগত গুণাগুণের পাশাপাশি অল্প বৃষ্টিপাতে প্রায় অনুর্বর মাটিতে মিলেট চাষ ভালো হয়, তাই একে অত্যাশ্চর্য খাদ্যশস্য বা মিরাকেল মিলেটও বলা হয়ে থাকে। মিলেট মূলত গ্লুটেন ফ্রি, তাতে শরীরে বাড়তি মেদ জমার সম্ভাবনাটা তৈরি হয় না। এই যে বাড়তি মেদ আমাদের জমে যায়, তো কি করতে হবে? এই মিলের মিলেট জাতীয় খাদ্য থেকে আমাদেরকে এই অন্যান্য খাবারের তুলনায় মিলেট জাতীয় খাবারটা আমাদেরকে একটু বেশি করে খেতে হবে। তাছাড়া এতে থাকে প্রচুর কার্বোহাইড্রেট, ভিটামিন ও খনিজ। তাই স্বাস্থ্য সচেতন মানুষেরা মিলেট আহার করে থাকেন। খাদ্য তালিকায় আরও কি কি থাকবে সেটাও বলে দেন তিনি। একদিন বললেন, গর্ভাবস্থায় মা ও শিশু উভয়ের শারীরিক গঠনও সাহায্য করে মিলেট। তিনি অনেক কিছুর পাশাপাশি পুষ্টিবিদ হিসাবেও পথ নির্দেশ করেন। আমাদের আজকের ডায়েটিশিয়ান আজকে ডায়েটিশিয়ানদের প্রসঙ্গেও সমস্ত তথ্য তার জানা। ভাবলে অবাক হতে হয়, ধ্যানের যোগান কমলে মিলেট আমাদের অন্যতম আশ্রয় হয়ে উঠতে পারে। উদ্ভিজ্জ প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের গুণে ভরপুর খাদ্যশস্য রক্তে কোলেস্টেরল এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, নিয়ন্ত্রণে রাখে উচ্চ রক্তচাপ। সুস্বাদু অনেক রেসিপি তৈরি হতে পারে এই মিলেট দিয়ে। ফাইবার সমৃদ্ধ এই খাদ্যশস্য সহজপাচ্য। পেটের সমস্যা থেকে মুক্তি পেতে তাই আমরা মিলেটকে বেছে নিতে পারি। চালের খিচুড়ি বা পায়েস, আটা রুটির মতন নানান খাবার মিলেট দিয়ে তৈরি হতে পারে। তাহলে মিলেটের কত মানে মিলেট দিয়ে অনেক কিছু তৈরি করে খাওয়া যায় এবং মিলেটের কত রকম গুণাগুণ অবশ্যই বুঝতে পারলেন। আর বর্তমান আচার্যদেব বলেছেন, এই মিলেট মানে অন্যান্য খাদ্যশস্য কমিয়ে যদি আমরা মিলেট জাতীয় খাবারটা বেশি পরিমাণে খাই, তাহলে ফাইবার বলুন এইসবের মাত্রা কিন্তু আমাদের শরীরে অধিকতর বেড়ে যাবে। এতে কি হবে, আমাদের শরীরটাকেও সুস্থ রাখবে এবং তার পাশাপাশি আমরা আমাদের শরীরটা সতেজ থাকবে, আমাদের শরীরে কোনো রোগ ব্যাধি বাসা বাঁধতে পারবে না। এমন সময় বলতে বলতে চলে যান খাবার থেকে আধ্যাত্মিকতার গ্রহণে। ভোগ, দুর্ভোগ, সম্ভোগ, উপভোগ সব কিন্তু আহার আর খাবারকে নিয়ে। যেমন অনেক সময় বলা হয়ে থাকে ভোগ খাবো, প্রসাদ নেব, তার অর্থ কিন্তু প্রসাদ খাওয়া নয়। যাই খাই না কেন অন্তর দেবতাকে নিবেদন করেই খেতে হয়। অন্ট্রস অস্ট্রোনমির ভাষায় ভোগ মানে হচ্ছে গতি। গ্রহ গ্রহ তারকাদের যে চলন সূর্যকে ঘিরে তারও একটা গতি আছে। ভালো খাবার আমাদের স্থবির করে তোলে না এবং জীবনকে আরও গতিময় করে তোলে। বিশেষ বিশেষ অসুখে বিশেষ বিশেষ খাবার বর্জন করতেই হবে। একজন হার্টের সমস্যার কথা নিবেদন করলেন। আচার্যদেব বললেন, মানে হার্টের সমস্যা থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন, কোন কোন খাবারগুলো আপনাদের বন্ধ করতে হবে। আচার্যদেব বললেন, চিনি, তেল, মশলা, নুন একটু রেস্ট্রিক্ট করলেই সব ঠিক হয়ে যাবে। এরপর এরপরে একজন বললেন হাঁটুর ব্যথার কথা, তাকে বললেন ভাত, আলু আর মিষ্টি একটু কম খাবেন। হাঁটুর ব্যথা বুঝলেন, কোনো কোনো কোন কোন খাবারগুলি খেতে নিষেধ করলেন। হাঁটুর ব্যথাতে ভাত, আলু, মিষ্টি আর চিনি, তেল, মশলা থেকে আমাদেরকে একটু দূরে সরে আসতে হবে। এটা করলে আমাদের হার্টের রোগ থেকে আমরা অনেকটাই ভালো থাকবো। খাবারের রেস্ট্রিকশন করলে সুগারও নিয়ন্ত্রণ থাকে। আপনার ওজন কমলেই হাঁটুর ব্যথার তীব্রতা কমে যাবে। এক্ষেত্রে আহার নিয়ন্ত্রণটা খুবই জরুরি। হাঁটুর অবস্থা অনেক সময় ভয়ানক হয়ে যায়, তো তখন তখনই রিপ্লেসমেন্ট ছাড়া আর উপায় থাকে না। তো তিনি আরও বললেন খাবার তিনি আরও বললেন যে খাবার আগে জল প্রচুর পরিমাণে খেয়ে নেবেন, কিন্তু খাবার পরে আর জল নয়, খুব ইচ্ছে হলেও না। তাহলে আমরা এতদিন জানি খাবার পর খুব জল খায়, জল না খেলে খাদ্য ভাঙে না ভেতরে, তো হজম না হজম হয় না ঠিক মতো, এগুলো আমরা জানি। কিন্তু আমরা এইটুকু বুঝি না যে খাদ্যটার মানে খাবার আগে আমাদের জলটা খাওয়া উচিত। কিন্তু এটা কিন্তু আমাদের শেখালেন, নতুনভাবে শেখালেন বর্তমান আচার্যদেব। ঠিকঠাক খাওয়া দাওয়া না হলে ক্ষুধা মন্দা ও বদ হজমের পাল্লায় পড়ে গন্ধর্ব, ক্লান্তি, চেহারা অস্থির, চর্মসার হতে হয়ে যেতে পারে। তাই এই দিকটাতেও দেখা যায় আচার্যদেবের বেশ সতর্ক নজরদারি। অনেক জটিল সমস্যার সঠিক সমাধান খুঁজে দেন তিনি। খসমিন কাল ও হেসেলের চৌকাঠ না মারানো দাদা করোনাকালে তার আদেশে বাড়িতে রান্না করেছেন। আচার্যদেব একটা দিন গেছে নিজেই তিনি রান্না করেছেন। তো আজ তো আমাদের প্রত্যেকেরই উচিত স্বপাক রান্না, যেটাকে নিজে হাতে রান্না বলে, এটা আমাদের প্রত্যেকেরই উচিত ভালোভাবে নিজে হাতে তৈরি করা খাবার খাওয়া, কারণ এই খাবার সুস্বাদু হয় এবং খেতেও ভালো লাগে, শরীরের জন্য খুব ভালো। অনেক আলোচনা করলাম, তো কি কি করবেন হাঁটুর ব্যথা কমাতে এবং কি খেলে মেদ হয় না, কি খেলে হার্টের রোগ কমে, এই সম্পর্কে অনেক আলোচনা করলাম এবং গর্ভাবস্থায় কি খেতে বললেন বর্তমান আচার্যদেব। অনেক বড় হয়ে গেল ভিডিও, আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।